আজ কিন্তু রান্না করেছি লোভনীয় একটা খাবার। দেখতে যেমনটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ লাগে। আসলে আজকে আমি রান্না করেছি টক ভাত। আর এই টক ভাতটাই রান্না করে সাধারণত আগের দিনের যে পান্তা ভাত থাকে সেই ভাত বা নরম হয়ে গেছে অথবা আগের দিনের ডাউল দিয়ে কিন্তু এটা রান্না করা হয়। তো আমি কিন্তু এই ভাত আর ডাউলটা ভালো করে একটু ঘুটনি দিয়ে ঢুটে নিয়েছি। আর এই ডাউল ভাত যেহেতু ডাউল রান্না মরিচ দিয়ে থাকে, আমি আর একটু মরিচ দিয়ে কিন্তু এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি বেশি পরিমাণ রসুন আর শুকনা মরিচ দিয়ে এটাকে হালকা ব্রাউন করে নিয়েছি। এরপরে দিয়ে দেব ডাল সোমবারা। ডাল সোমবারা নেড়ে চেড়ে এরপরে দিয়ে দেব ডাল ভাতটা। এটা দেওয়ার পরে আর একটু ভালো করে নেড়ে নেব। আর আমি আলাদাভাবে একটু তেঁতুল কিন্তু গুলিয়ে নিয়েছি এবং একটু লেবু রেখেছি, এটাকে একটু হালকা ঝাল টক এবং মিষ্টি করে রাখার জন্য, কারণ এই টক ভাতের স্বাদটাই হবে ঝাল টক মিষ্টি। এজন্য আমি তেঁতুল একটু গুলিয়ে রেখেছি, সেটা দিয়ে কিন্তু এই টক ভাতটা আমি রান্না করব। আর এই টক ভাতটা শুধুমাত্র খাওয়ার জন্য যেমন 10টা 12টার দিকে অথবা বিকেলের নাস্তাতেও কিন্তু খাওয়া যায়। অনেকেই হয়তো নাক সিটকাতে পারে যে এই ভাত আবার কেউ খায় নাকি, এটা কখনো খাওয়া যায় নাকি, এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আসলে আমরা যে যেভাবে মন্তব্য করতে পারি, কিন্তু আসলে এটা যে খেতে কতটা ভালো লাগে যারা খেয়েছে তারাই জানে। আর আমরা যেহেতু ছোটোকালে খেয়েছি, এখনও কিন্তু প্রায় মাঝে মাঝেই রান্না করি। যখন দেখা যায় যে ভাতটা হয়তো রয়ে গেছে, তো সেই ভাতটা ফেলে না দিয়ে এই টক ভাতটা মাঝে মাঝেই কিন্তু রান্না করা যায়। দেখো কতটা মজার লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগে। আমি সাধারণত নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে নামাই, তাহলে কিন্তু এই টক ঝাল মিষ্টি স্বাদটা মনে হয় যেন আর একটু বের হয়ে আসছে। আসলে যারা তৈরি কখনো করে খাওনি তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু খুবই মজাদার খেতে লাগে। আর এটা রান্না করা একদমই সহজ। যদি আগের দিনের ভাত বা ডাউল বেঁচে যায়, সে ভাত ডাউল একটু লবণ হলুদ এবং কাঁচামরিচ দিয়ে একটু জ্বালিয়ে নেবে। এরপরে তেলের উপরে ফোড়ন কেটে একটু তেঁতুল দিয়ে নিলেই কিন্তু এই টক ভাতটা একদম রেডি হয়ে যায়। আর খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরা চাইলে টক যদি বেশি খেতে চাও তাহলে তেঁতুলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। আর যদি মনে করো না, যেহেতু ডাউলটা একটু টক হয়েই যায় বা ভাতটা একটু টক হয়েই যায়, সেখানে কিন্তু অল্প পরিমাণে তেঁতুল দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তো যাই হোক, তোমরা যদি মনে করো যে টকের পরিমাণটা বেশি খাবে, তাতে তেঁতুলটা একটু দিয়ে দিও বেশি করে, তাহলে কিন্তু দারুণ লাগবে। আর এটা তো পেট ভরে খাওয়ার জিনিস না, এটা সাধারণত একটু জাস্ট টেস্ট করার জন্য এটা খাওয়া। তো আমি একটা ছোট্ট বাটিতে বেড়ে নিলাম, কারণ আমার একদমই তর সহ্য হচ্ছে না যে আমি কখন এই টক ভাতটা খাবো। আমি ছাড়াও এই টক ভাতটা আসলে কে কে খেয়েছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবো, বা কোন কোন এলাকাতে এই টক ভাতটা খায় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে এবং আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।